আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করাই সরকারের লক্ষ্য বলছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো গণতন্ত্র আছে বলেই দেশের উন্নয়ন হচ্ছে বলছেন আওয়ামী লীগের দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে শাহিনকে ধরতে ভারতের সাহায্য চেয়েছে bangladesh, বলছিলেন ডিবি হারুনুর রশিদ। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা, আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে জল্পনা এখনও চলছে। হত্যার জট খুলতে শুরু করেছে। একই সঙ্গে কাজ করছে ভারত এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। এরই মধ্যেই অনেকটা এগিয়ে গেছে অনুসন্ধান। এদিকে সিলেটে হঠাৎ আকস্মিক বন্যা। সিলেটে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার বেশিরভাগ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এ সময় এলাকার অনেক সড়ক ডুবে যায়, যান চলাচল ব্যাহত হচ্ছে। বৃহস্পতিবার তিরিশে মে এই চিত্র দেখা গিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব পুতিনের পর কে হবেন রাশিয়ার প্রেসিডেন্ট। দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে রাশিয়ার ক্ষমতায় রয়েছেন পুতিন। আন্তর্জাতিক ভূরাজনীতিতে প্রভাবশালী এই নেতার পর কে হবেন রুশ সিংহাসনের নিয়ন্ত্রক তা নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে রয়েছে বিশেষ আগ্রহ। যদিও পুতিনের মৃত্যু অথবা দায়িত্ব পালনে অক্ষমতার আগে সে মুখ কারও দেখার ভাগ্য হবে কিনা তা নিশ্চিত নয় কেউই। এরই মধ্যেই পুতিনের নতুন উত্তরসূরি নিয়ে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। কে হতে চলেছে রাশিয়ার পরবর্তী কাণ্ডারি? তিনি পুতিনের মতোই কি স্বৈরাচারী হবেন নাকি রুশ রাজনীতিতে আনবেন গণতন্ত্রের জোয়ার? জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করাই সরকারের লক্ষ্য বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে পরিবর্তনশীল ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ এবং দোয়া শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বেলা এগারোটা পঁচিশ মিনিটে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম, মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, মাসুদ আহমেদ তালুকদার, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, কেন্দ্রীয় নেতা শামীমুর রহমান শামীম, মহানগর দক্ষিণের রফিকুল আলম মজনু, উত্তরের আমিনুল হক সহ কেন্দ্রীয় এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফিরাতের জন্য তার মাজার জিয়ারত করেছি। আমরা দোয়া করেছি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, তার মুক্তি করার জন্য। তিনি আরও বলেন, আমরা দোয়া করছি বর্তমান চলমান আন্দোলনে সারা দেশের মানুষ যার দিকে তাকিয়ে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং তার দেশে ফিরে আসার জন্য। আমরা দোয়া করছি আমাদের শত শত নেতাকর্মী যারা কারাগারে আটক আছেন তাদের মুক্তির জন্য। আমাদের গণতন্ত্রের আন্দোলনে যেসব নেতাকর্মী শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করছি। মামলা মোকদ্দমায় যারা নির্যাতিত নিপীড়িত হচ্ছেন তাদের মুক্তির জন্য আমরা দোয়া করছি। বিএনপির মহাসচিব বলেন, আজকে bangladesh গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত। একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য শাসক গোষ্ঠী আওয়ামী লীগ বিভিন্ন ধরনের কলাকৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে। এমন অবস্থায় আমরা আজ শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি, যুবক তরুণ লড়াই করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এই হচ্ছে আজকের দিনের শপথ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, bangladesh এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে পড়েছে। bangladesh এ এখন মাফিয়াদের দখলে। এরা একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করেছে, তেমনি দেশের অর্থনৈতিক লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। এদের মূল লক্ষ্য হচ্ছে bangladesh কে একটা পরিবর্তনশীল ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার, রুহুল কবির রিজভী। সরকার অবাধ সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে রাজধানীতে দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে তিনি সব মন্তব্য করেন। দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কাফরুল থানা বিএনপির উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। রুহুল কবির রিজভী বলেন, জিয়াউর রহমান মানুষের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, একটা মুক্ত bangladesh তৈরি করেছিলেন, আবার একটা স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলেন। এই জাতি কখনো জাতির অবিস্মরণীয় নেতা জিয়াউর রহমানকে ভুলে যাবে না। শহীদ জিয়াউর রহমান না থাকলে আমরা গণতন্ত্র পেতাম না, জিয়াউর রহমান না থাকলে আমরা মত প্রকাশের স্বাধীনতা পেতাম না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, জিয়াউর রহমান বাকশাল বন্ধ না করলে বাকশাল যেভাবে কায়েম করা হয়েছিল ওই বাকশাল অব্যাহত রাখা হতো। জিয়াউর রহমান যেমন রাজনীতি করেছেন তেমনি সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। রুহুল কবির রিজভী আরও বলেন, আজকে যারা ক্ষমতা আছেন তারা নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছেন। ভোটাররা ভোটকেন্দ্রে যেতে পারবে না, সবকিছু বন্দী করেছে। অবাধ সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার। এই দম বন্ধ করার মতো পরিস্থিতিতে আমরা বসবাস করছি। এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য জিয়াউর রহমানের আদর্শ সততা ধারণ করে কাজ করতে পারলে bangladesh স্বাধীনতা আমরা ভালো মতো ফিরে পাব। এ সময় বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য তরিকুল আলম তেনজিং, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ডাক্তার জাহেদুল কবির জাহিদ সহ দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণতন্ত্র আছে বলে দেশের উন্নয়ন হচ্ছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণতন্ত্র আছে বলে দেশের উন্নয়ন হচ্ছে। ক্ষমতা আসার পর থেকেই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার এসেছে বলেই এই উপকূলীয় অঞ্চলে শান্তি এসেছে। অনেকেই ক্ষমতায় ছিল কিন্তু কেউ তা করতে পারেনি। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে কলাপাড়ায় মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠে সমাবেশে বক্তব্যকালে সব কথা বলেন প্রধানমন্ত্রী। গত ছাব্বিশে মে রাত থেকে সাতাশে মে রাত পর্যন্ত দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে বয়ে যায় ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত উপকূলীয় জেলা পটুয়াখালীতে ত্রাণ বিতরণ করতে যান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন, গণতন্ত্র আছে বলে দেশের উন্নয়ন হচ্ছে। ক্ষমতায় আসার পর থেকেই মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে আওয়ামী লীগের সরকার। এই অঞ্চলের অর্থাৎ উপকূলের মানুষ প্রতিনিয়ত প্রতিকূলের প্রকৃতির সঙ্গে লড়াই করে জীবনযুদ্ধে লিপ্ত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ আসবে, সেটাকে মোকাবিলা করে মানুষের জীবন মান রক্ষা করাই আমাদের লক্ষ্য এবং সেটাই আমরা করে যাচ্ছি। এ সময় তিনি বলেন, bangladesh এর একজন মানুষও ভূমিহীন থাকবে না। আশ্রয় প্রকল্পের মাধ্যমে বিনা পয়সায় দুই কাঠা জমি আর ঘর করে দিচ্ছি, আর সেই ঘরগুলো উপকূলীয় অঞ্চলে যাতে দুর্যোগ সহনীয় হয় সেই ঘরগুলোই আমরা করে দিয়েছি। আমি আসার আগে খুব ভালো করে দেখেছিলাম ঘূর্ণিঝড় ঘরগুলো কোনো সমস্যা হয়েছে কিনা, কিন্তু দেখলাম কোনো ঘরই ক্ষতিগ্রস্ত হয়নি। দেশের মানুষের জন্য আওয়ামী লীগ সরকার সবসময় নিবেদিত প্রাণ উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমরা আপনাদের সঙ্গে থাকব, যা যা করা দরকার আমি করে দেব। বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় দুই হাজার লোকদের মাঝে ত্রাণ সামগ্রী তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তার সফরসঙ্গী হিসেবে ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। শাহিনকে ধরতে ভারতের সাহায্য চেয়েছে bangladesh. সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় আলোচিত ওই হত্যাকাণ্ড নিয়ে জল্পনা এখনও চলছে। হত্যার জট খুলতে কাজ করছে ভারত এবং bangladesh এর গোয়েন্দা সংস্থা। এর মধ্যেই অনেকটাই এগিয়ে গেছে তদন্তের কাজ। হত্যার মোটিভ এখনও না জানা গেলেও শনাক্ত করা গেছে মূল পরিকল্পনাকারীকে। আনার হত্যা তদন্তে ভারতের কলকাতায় গিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সেখানে গিয়ে ঘটনা স্থলসহ আশেপাশে তদন্ত করেছেন তিনি। বৃহস্পতিবার তিরিশে মে দেশে ফেরার আগে কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিবি প্রধান বলেন, আনার হত্যার দুই অন্যতম আসামি ফজলুল ওরফে সিয়াম এবং আখতারুজ্জামান শাহিন দুইজনই দেশে নেই। সিয়াম নেপাল এবং শাহিন আছে যুক্তরাষ্ট্রে। তাদের ধরতে ভারত সরকারের কাছে সাহায্য চাওয়া হয়েছে। চার দিনের কলকাতা সফরে তদন্তের কাজের অগ্রগতি প্রসঙ্গে হারুনুর রশিদ বলেন, এখন পর্যন্ত মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে, যা ডিএনএ টেস্ট করার পর জানা যাবে মাংসের টুকরো আনারের দেহের কিনা। যদি এটি আনারের হয় তাহলে এটি মামলায় আরও কিছু তথ্য সামনে উঠে আসবে। গত ছাব্বিশে মে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল কলকাতায় যায়। পরদিন সাতাশে মে সকালে হত্যার ঘটনা তদন্তে কসাই জিয়াদকে সঙ্গে নিয়ে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে যায় ডিবির ওই দল। সেখানে তল্লাশি শেষে হারুনুর রশিদ জানান, স্বল্প সময়ের মধ্যে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা হবে। পুতিনের পর কে হবেন রুশ প্রেসিডেন্ট? দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে রাশিয়ার ক্ষমতায় আছেন পুতিন। আন্তর্জাতিক ভূরাজনীতিতে প্রভাবশালী এই নেতার পর কে হবেন রুশ সিংহাসনের নিয়ন্ত্রক তা নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে রয়েছে বিশেষ আগ্রহ। যদিও পুতিনের মৃত্যু অথবা দায়িত্ব পালনের অক্ষমতার আগে সে মুখ কারও দেখার ভাগ্য হবে কিনা তা নিশ্চিত নয় কেউ। এর মধ্যে পুতিনের নতুন উত্তরসূরি নিয়ে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। কে হতে চলছে রাশিয়ার পরবর্তী কাণ্ডারি? তিনি কি পুতিনের মতোই স্বৈরাচারী হবেন নাকি রুশ রাজনীতিতে আনবেন গণতন্ত্রের জোয়ার? পরমাণু শক্তিধর রাশিয়ার ভ্লাদিমির পুতিনের পর যাকে সম্ভাব্য নেতা হিসেবে দেখা হচ্ছে তিনি হলেন অ্যালেক্সি ডিউমিন। একান্ন বছর বয়সী ডিউমিন ছিলেন পুতিনের সাবেক দেহরক্ষী এবং বর্তমান সহযোগী। বুধবার তাকে রাশিয়ার স্টেট কাউন্সিলের সেক্রেটারি হিসেবে নিযুক্ত করেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের এক বিবৃতিতে এমনটা জানানো হয়েছে। চলতি বছরের মার্চের ছয় বছরের জন্য পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হন পুতিন। তারপর মে মাসে রুশ প্রতিরক্ষা শিল্পের তত্ত্বাবধায়ক হিসেবে ডিউমিনকে নিয়োগ দিয়ে তাকে মস্কোতে ক্ষমতার আরও কাছাকাছি নিয়ে আসেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের সাবেক উপদেষ্টা সের্গেই মার্ক জানান, স্টেট কাউন্সিলের সেক্রেটারি হিসেবে ডিউমিন নিয়োগ রুশ অভিজাত মহলে বেশ আলোড়ন তুলেছে। রুশ এ কর্মকর্তা জানান, ভবিষ্যৎ রুশ প্রেসিডেন্ট হিসেবে ডিউমিন হতে পারে পুতিনের পছন্দের ব্যক্তি। অন্তত দেশটির অভিজাত শ্রেণী এমনটি ভাবতে শুরু করেছে। এটি কয়েকদিন ধরেই গুজব আকারে মুখে মুখে চলে আসছিল বলেও জানান তিনি।